আমরা এই সম্মেলন থেকে পরিষ্কার ঘোষণা দিতে চাই যে ইসলামী রাজনীতিতে আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের শান আর মর্যাদা নিরাপদ নয়, যে ইসলামী রাজনীতিতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের শান আর মর্যাদা নিরাপদ নয়, সেটা কোনো অবস্থাতেই ইসলামী রাজনীতি হতে পারে না, হতে পারে না।
আমি আপনাদের দেখাবো যে সাহাবা একরামের বিরুদ্ধে এখানে কিচ্ছু নাই এবং সাহাবা একরামকে মেয়ারে হক মানে। তারাবির নামাজ রমজান মাস আসলে বিশ রাকাত পড়ে, এটা এজমায় সাহাবা। জামাত ইসলামের লোকেরা কি বিশ রাকাত পড়ে না? জুমার সালাতে দ্বিতীয় আজান, এটা কি জামাত ইসলামের লোকেরা মানে না? এক বৈঠকে একসাথে তিন তালাক দিলে তালাক হয়ে যায়, এটা কি বাংলাদেশ জামাত ইসলামের লোকেরা স্বীকার করে না? তাহলে কি সাহাবা একরামকে মেয়ার হক মানা হলো না? জামাত ইসলামের লোকেরা আপনাদের সাথে নামাজ পড়ে, আপনাদের সাথে উঠা বসা করে, আপনাদের মধ্যেই তারা আমল করে। আপনারা কি কোনোদিন দেখেছেন যে তারা সাহাবা একরামের বিরুদ্ধে কিছু বলেছে? বর্তমান আমি ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ লম্বা সময়, এবার তো তিনি তৃতীয়বারের মতো নির্বাচিত হলেন, ওনার বক্তব্যের মধ্যে দেখান তো সাহাবা একরামের বিরুদ্ধে উনি কিছু বলেছেন কিনা। আল্লামা সাইদুর রহমতুল্লাহ আলাইহি সহ নিজামী রাহিমাহুল্লাহ সহ কেউ কোনোদিন সাহাবা একরামের সমালোচনা করেছে? তাহলে জামাত সাহাবী বিদ্বেষী, জামাত সাহাবী মানে না, এটা মিথ্যা কথা, এটা স্বীকার করুন আগে। আজমতে সাহাবা সম্মেলনে একজন কওমি আলেম অভিযোগ করেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সাহাবা একরামকে সত্যের মাপকাঠি মানে না, সুতরাং বাংলাদেশে ইসলামী রাজনীতি করার অধিকার তাদের নেই। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। শুরুতে বলে রাখি, আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীতে এখন হাজার হাজার কওমি আলেম রয়েছে। জামাত ইসলামীর রোকন আছে, জামাত ইসলামীর জেলা আমির আছে, থানা আমির আছে, অগণিত। কিন্তু জামাত ইসলামীর আলেমরা কোনো বিতর্কে যায় না, অনেক বিতর্কের জবাবও দেয় না, এবং তারা চুপচাপ থাকে, কাজ করে। সুতরাং আপনি যে ব্যক্তির কথা বলেছেন উনি এক পার্সেন্ট কওমি আলেমের প্রতিনিধিত্ব করেন না। আলহামদুলিল্লাহ বাংলাদেশের কওমি আলেমরা অনেক সচেতন এবং বাংলাদেশে দিন প্রচারে কওমি আলেমদের অনেক অবদান রয়েছেন এবং হাজার হাজার মাদ্রাসায় কওমি আলেমদের দিন প্রচারে অবদান রয়েছে। হাজার হাজার হাফেজে কোরআন কওমি মাদ্রাসা এদেশে সাপ্লাই দিচ্ছে এবং হাজার হাজার মসজিদে কওমি আলেম খতিব রয়েছেন, ইমাম রয়েছেন, মুয়াজ্জিন রয়েছেন। সমাজের বিভিন্ন সেক্টরে কওমি আলেমদের খিদমত রয়েছে। যেহেতু বাংলাদেশ জামাত ইসলামীও বাংলাদেশের বিভিন্ন সেক্টরে দিনই খেদমত করে যাচ্ছে, অতএব কওমি আলেমদের বিরাট অংশের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভালো সম্পর্ক। বরং আপনি যে আলেমের কথা বলেছেন ওনার সাথে বহু কওমি আলেমের সম্পর্ক নাই। এবারে আসুন উনি যে অভিযোগ করেছেন সে বিষয়ে বলি। উনি মিথ্যা অভিযোগ করেছেন, অসত্য। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাহাবা একরামকে সত্যের মাপকাঠি মানে না, এই কথা কি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির সাহেব কোনোদিন বলেছেন? আচ্ছা বলুন, জামাত ইসলামীর বক্তব্য কোনটা হবে? ধরেন আমি যে কথা বলছি এটা তো জামাত ইসলামীর কথা না, এটা আমার ব্যক্তিগত কথা।
যদি কোনো আলেম কোনো বিষয়ে কথা বলে যেটা আপনার পছন্দ হয় না, সাথে সাথে আপনি জামাত ইসলামীকে দায়ী করবেন। আপনি বলবেন জামাত ঘরানার একজন আলেম এটা বলেছেন, কারণ উনি যেটা বলেছেন এমনও হতে পারে জামাত ইসলামীতে আরো হাজার হাজার আলেম আছে যারা ওনার এই কথাটা পছন্দ করেন না। তাহলে আপনি পুরো জামাতকে দায়ী করবেন কিভাবে? হ্যাঁ, জামাতের বক্তব্য কখন হবে? যখন জামাত অফিসিয়ালি বলবে নির্বাহী পরিষদে বা কর্মপরিষদে বা মজলিসে শুরায় সিদ্ধান্ত নিয়া যে হ্যাঁ, আমরা আমাদের গঠনতন্ত্রের অমুক ধারার আলোকে সাহাবা একরামকে সত্যের মাপকাঠি মানি না, কেবলমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা সত্যের মাপকাঠি মানি, এই ঘোষণা যদি জামাত দেয় তখনই আপনি বলতে পারেন যে জামাত ইসলামী সাহাবা একরামকে সত্যের মাপকাঠি মানে না, মেয়ারে হক মানে না। তার আগ পর্যন্ত যদি জামাত ইসলামী সাহাবা একরামকে মেয়ারে হক মানে না এই কথা কোনো আলেম বলে, সে আল্লাহর কাছে জবাব দিতে হবে, সে মিথ্যাবাদী, সে অসত্য কথা বলে, সে জামাত ইসলামের উপরে এবং মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির উপরে মিথ্যা ইলজাম দেয়, অভিযোগ দেয়। হাসরের দিন তাকে উঠতে হবে আল্লাহর দরবারে, হিসাব তো এগুলোও দিতে হবে। কারো বিরুদ্ধে আপনি অপবাদ দিলে, মিথ্যাচার করলে আল্লাহর দরবারে কি আপনাকে হিসাব দিতে হবে না? এবার প্রমাণ নেন, দলিল নেন। তারাবির নামাজ রমজান মাস আসলে বিশ রাকাত পড়ে, এটা এজমায় সাহাবা। জামাত ইসলামের লোকেরা কি বিশ রাকাত পড়ে না? জামাত ইসলামের লোকেরাও পড়ে। তাহলে কে বলেছে সাহাবা কেরামকে তারা মেয়ার হক মানে না? জুমার সালাতি দ্বিতীয় আজান, এটা কি জামাত ইসলামের লোকেরা মানে না? মানে তো, আমির সাহেব মানে তো। তাহলে তারা কি সাহাবা কেরামকে মেয়ার হক মানলো না? এক বৈঠকে একসাথে তিন তালাক দিলে তালাক হয়ে যায়, এটা কি বাংলাদেশ জামাত ইসলামের লোকেরা স্বীকার করে না? তাহলে কি সাহাবা একরামকে মেয়ার হক মানা হলো না? জামাত ইসলামের লোকেরা আপনাদের সাথে নামাজ পড়ে, আপনাদের সাথে উঠা বসা করে, আপনাদের সাথেই পর্দা করে, কোরআন হাদিস চর্চা করে, আপনাদের মধ্যেই বয়ান করে, আপনাদের মধ্যেই তারা আমল করে। আপনারা কি কোনোদিন দেখেছেন যে তারা সাহাবা একরামের বিরুদ্ধে কিছু বলেছে? বর্তমান আমি ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ লম্বা সময়, এবার তো তিনি তৃতীয়বারের মতো নির্বাচিত হলেন, ওনার বক্তব্যের মধ্যে দেখান তো সাহাবা একরামের বিরুদ্ধে উনি কিছু বলেছেন কিনা? এত জেলা আমির, এত থানা আমির, কেউ কি কিছু বলেছে? সাহাবা একরামকে কখনো অপরাধ অপবাদ দিয়েছে, অমর্যাদা করেছে? আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি সহ নিজামী রাহিমাহুল্লাহ সহ কেউ কোনোদিন সাহাবা একরামের সমালোচনা করেছে? তাহলে জামাত সাহাবী বিদ্বেষী, জামাত সাহাবী মানে না, এটা মিথ্যা কথা, এটা স্বীকার করুন আগে। এবার আসেন দ্বিতীয় পর্বে যাই। জামাত ইসলামীর বিরুদ্ধে সাহাবা একরামকে মেয়ারে হক মানে না, এর সূত্রপাত কোত্থেকে আসলো? উর্দু গঠনতন্ত্র। উর্দু গঠনতন্ত্রের দ্বিতীয় ধারার একটি ছোট্ট উপধারা থেকে এসে এটা এসেছে। বাংলাদেশের জনশক্তি কিন্তু উর্দু গঠনতন্ত্র পড়ে না।
কোনো লেখকের লেখার উপরে যদি ইসলাহমূলক সমালোচনা করতে হয়, হিংসামূলক তো হারাম, জায়েজ নেই। সমালোচনা হবে ইসলাহের জন্য, আল্লাহর জন্য, ইখলাসের সাথে সম্মান দিয়ে যদি করতে হয় তাহলে লেখকের মূল লেখা থেকে করে, এটাই স্বাভাবিক। এ কারণে হয়তো যারা ইসলাহ করে তারা মূল কিতাব নিয়ে আসে। আমার বিনীত আবেদন, বিনীত আবেদন, উর্দু কিতাব বাংলাদেশে এখন কেউ পড়ে না জামাত ইসলামীর। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহর বহু উর্দু কিতাব এখনো বাংলা অনুবাদও করে নাই, তারা মওদুদীকে নিয়ে পড়ে থাকে না। মওদুদী রহমাতুল্লাহ আলাই একজন বিখ্যাত আলেমে দ্বীন, ইসলামের প্রায় প্রত্যেকটি দিক ও বিভাগের উপরে তার লেখা রয়েছে। তার কোরআন হাদিসের ক্ষুরধার লেখনী জামাত ইসলামের কিছু লোকেরা পড়ে। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাই কোনো ফেকার ইমাম নয়, আকীদার ইমাম নয়, তিনি নিজে আলাদা কোনো মতবাদ বানান নাই। মওদুদী মতবাদ মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা। আল্লাহর জন্য বলছি, আল্লাহ তাআলা সাক্ষী, হাসরের দিন তো এই জবান, এই জবান আল্লাহর কাছে হিসাব দিতে হবে আমাদের। তা আমি বলছিলাম এটা বাংলা গঠনতন্ত্র, আমি আপনাদের দেখাবো যে সাহাবা একরামের বিরুদ্ধে এখানে কিচ্ছু নাই এবং সাহাবা একরামকে মেয়ারে হক মানে কেমনে মানে সেটা আমি ব্যাখ্যা করব এখান থেকে। দেখুন, গঠনতন্ত্রের যে প্রথম ধারা, সে প্রথম ধারায় বলা আছে নাম। প্রথম অধ্যায়ের প্রথম ধারা, এখানে নাম, ইমান ও আকীদা, উদ্দেশ্য, লক্ষ্য, স্থায়ী কর্মনীতি, দাওয়াত এবং স্থায়ী কর্মসূচি, এই চ্যাপ্টারগুলি রয়েছে প্রথম অধ্যায়ে। প্রথম ধারায় আছে নাম, আর দ্বিতীয় ধারায় আছে ইমান ও আকীদা। এখন দ্বিতীয় ধারায় যে ইমান ও আকীদার কথা আলোচনা করা হয়েছে, ইমান আকীদা কি একটু ভালো করে শুনুন। ইমান আকীদা হলো কোরআন এবং সহিহ হাদিসে নির্দেশিত ইমান ও আকীদাই জামাত ইসলামীর অনুসারীগণ পোষণ করে থাকেন, যাহার মূল কথা হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি মানলেন, রিসালাত স্বীকার করলেন, তাহলে রিসালাত স্বীকার করলে কি কি মানতে হয়? এখানে সাতটি পয়েন্টে গঠনতন্ত্রে রিসালাতের ব্যাখ্যা দেওয়া হয়েছে। এ সাতটি পয়েন্টের মধ্যে ছয় নম্বর পয়েন্টের উপর আপত্তি, যেটা বাংলাটার মধ্যে নাই, উর্দুটার মধ্যে আছে। বাংলাটার মধ্যে যেভাবে লেখা হয়েছে তাতে সাহাবা একরামের মর্যাদা স্বীকার করা হয়েছে, সাহাবা একরামকে মেয়ারের হকও স্বীকার করা হয়েছে। কিভাবে? রসুলের মেয়ারের আলোকে সাহাবা একরাম মেয়ারের হক, রসুলের মেয়ারে সাহাবা একরাম উত্তীর্ণ, মূল মেয়ার মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমরা সাহাবা একরামকে মেয়ার হক কেন মানি বলেন তো? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার জন্য। সাহাবা একরাম যেভাবে ঈমান এনেছে আল্লাহর উপরে রসুলের উপরে, তোমরা সেভাবেই মানানো। তার মানে সাহাবা একরামের ঈমানটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে হয়েছে। তাহলে সাহাবা একরামকে মেয়ার আপনি কেন মানবেন? রসুলকে মানার জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন মানবেন? আল্লাহকে পাওয়ার জন্য। তো এইভাবে কেউ যদি সাহাবীকে মানে, এইভাবে কেউ যদি রসুলকে মানে, এইভাবে কেউ যদি একজন আলেমকে মানে, ওই আলেমের মাধ্যমে সাহাবীকে মানা হয়, সাহাবীকে মানার মাধ্যমে আল্লাহ রসুলকে মানা হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার মাধ্যমে আল্লাহকে মানা হয়। এটাই হলো আনুগত্যের সিস্টেম। আসুন আমরা জানার চেষ্টা করি যে এই ধারায় কি বলা হয়েছে, কেন এত অপব্যাখ্যা। আমার এই আলোচনার দ্বারায় এই মতবিরোধ মিটবে কিনা আমি জানি না, কিন্তু আমি অনুরোধ করবো শ্রদ্ধা ওলামা একরামের নির্বাচন উপলক্ষে আল্লাহ তাআলা ইসলামপন্থীদের জন্য একটা সুযোগ দিয়েছেন, দয়া করে এই সব অসত্য কথা বলে উম্মতের মধ্যে, আলেমদের মধ্যে বিভ্রান্তি করবেন না। হাসরের দিন আল্লাহর কাছে আপনাকেও জবাব দিতে হবে এই মিথ্যাচারের জন্য। এবারে আসুন সেই উপধারাটা কি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্রকে কোরআনের বাস্তব ব্যাখ্যা এবং উহাকে সকল ব্যাপারে সত্যের একমাত্র মাপকাঠি হিসেবে মানিয়া লওয়া। এ পর্যন্ত কোনো আপত্তি তো নাই। মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কোরআনকে সত্যের মাপকাঠি মানা, এটা তো কওমি ওলামা একরামও মানেন, জামাত ইসলামীও মানে। আসেন সামনে দেখি, আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত আর কাহাকেও ভুলের ঊর্ধ্বে মনে না করা। এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসুম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ভুল নাই, এটা কিন্তু মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তার গঠনতন্ত্রে স্বীকার করেছেন। তাহলে তিনি নবীদেরকে মাসুম মানেন না বলা হলো কেন? কিছু কিছু মাসালা তিনি আলোচনা করেছেন, সেটা তো ভিন্ন কথা, কিন্তু তিনি তো এটা স্বীকার করেন যে আল্লাহ রসুল মাসুম, নবীদের কোনো গুনাহ নাই। একাধিক লেখায় তিনি এটা বলেছেন। আর কাহাকেও ভুলের ঊর্ধ্বে মনে না করা, কারো অন্ধ গোলামিতে নিমজ্জিত না হওয়া, এটাও তো সত্য যে কারো আপনি অন্ধ অনুসারী হতে পারবেন না, কোনো দলের অন্ধ অনুসারী হতে পারবেন না, কোনো পীরের অন্ধ অনুসারী হতে পারবেন না, বরং প্রত্যেককেই আল্লাহ তাআলার দেওয়া এই মাপকাঠিতে যাচাই ও ফরক করিয়া যাহার যেই মর্যাদা হইবে তাহাকে সেই মর্যাদা দেওয়া। সুবহানাল্লাহ। আল্লাহর দেওয়া মাপকাঠি কোরআন, আল্লাহর দেওয়া মাপকাঠি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কোষ্ঠী পাথরে যাচাই করে ফরক করে যার যা মর্যাদা হবে তাকে তা দেওয়া। তাহলে কোরআন হাদিসের কোষ্ঠী পাথরে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোষ্ঠী পাথরে সাহাবা একরামের যে মর্যাদা সেটা আপনি দিবেন, এটা এই ধারায় স্বীকার করা হয়েছে। তাহলে কেমনে সাহাবা একরামকে ইয়ার হক মানল না বলুন? কেমনে মানল না? এই কথাগুলি আজ থেকে অন্তত পনেরো বছর আগেও আমি বলেছি, কিন্তু আমাদের এই কথাগুলি তো এত ভাইরাল হয় না, কেউ এত শুনেও না, আর এইসব কথায় বেশি জড়াতেও চাই না, কারণ এগুলিতে জড়ালেই মতবিরোধ বেড়ে যায়। তাহলে কেমনে সাহাবা একরামকে মানা হলো না?
খুব খেয়াল করেন, এজমায়ে সাহাবা তো মেয়ার হক, এটা তো সবাই মানে, জামাত ইসলামীও মানে, মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি মেনেছেন। কিন্তু ব্যক্তিগতভাবে সাহাবা একরাম মেয়ার হক কিনা সেটা তো না, কারণ সাহাবা একরামের একের সাথে অপরের বিভিন্ন মাসালায় মতবিরোধ আছে। এখন আপনি একজনকে মেনে আরেকজনকে অস্বীকার করবেন, সেটা নিয়ে বিভিন্ন বক্তব্য, আমি সেই বক্তব্যের দিকে যাচ্ছি না। কিন্তু জামাতের এই গঠনতন্ত্র স্পষ্ট বলছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ যে কোরআন দিয়েছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাপকাঠি, এই মাপকাঠিতে যাচাই করে যার যা মর্যাদা তাকে তা দেওয়া। তো সাহাবা একরামকে আপনি এই আলোকে মর্যাদা দেবেন, এই আলোকেই মানবেন। আর এইভাবে সাহাবা একরামকে মানলে এর মাধ্যমে রসুলকে মানা হয়, আর এইভাবে রসুলকে মানলে সাহাবা একরামকে মানলে আল্লাহকেই মানা হয়। সুতরাং এই বিতর্ক সম্পূর্ণ রাজনৈতিক বিতর্ক, এটা বেহুদা বিতর্ক, এর দ্বারাই মানুষের দুই আনা ফায়দা হয়নি। নির্বাচন আসলে এগুলি জাগিয়ে তোলে। অতএব সাহাবা একরাম উম্মতের শ্রেষ্ঠ বান্দা, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। সাহাবা একরামের মাধ্যমে দ্বীন পেয়েছি, সাহাবা একরামের মাধ্যমে ঈমান পেয়েছি, ইসলাম পেয়েছি। সাহাবা একরামের কোরবানির মাধ্যমে মুখে দাঁড়িয়ে এসেছে, মাথায় টুপি এসেছে। সেই সাহাবা একরামের আদর্শ প্রতিষ্ঠার জন্য জামাত রক্ত দিচ্ছে, শহীদ হচ্ছে। জামাত ইসলামের হাজার হাজার জনশক্তি, কেউ কোনোদিন সাহাবা একরামের বিরুদ্ধে একটা টু শব্দ করে নাই। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ, নিজামী রাহিমাহুল্লাহ, মাওলানা এ কে এম ইউসুফ রাহিমাহুল্লাহ, শহীদ আলী আহসান মুজাহিদ রাহিমাহুল্লাহ, শহীদ আব্দুল কাদের মোল্লা রাহিমাহুল্লাহ, শহীদ মীর কাসেম আলী রাহিমাহুল্লাহ, কত শহীদ, কেউ কোনোদিন সাহাবা একরামের বিরুদ্ধে কিছু বলেছে? আপনারা তার সাক্ষী। সুতরাং এই মিথ্যাবাদী এইসব আলেমদের কথা বিশ্বাস করবেন না। মনে রাখবেন, বনি ইসরাইলের রেখে যাওয়া দিন এক শ্রেণীর আলেমরা ধ্বংস করেছে। মুসা আলাইহিস সালামের রেখে যাওয়া দিন বনি ইসরাইলের এক শ্রেণীর আলেমেরা। যুগে যুগে কিছু আলেম কিন্তু দিন ধ্বংসের সাথে জড়িত থাকবে, কিন্তু আলহামদুলিল্লাহ আলেমদের একটা বড় অংশ দিন রক্ষার সাথেও জড়িত থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে দিন রক্ষার কাজে কবুল করুন এবং বাংলাদেশ জামাত ইসলামীকে আল্লাহ তাআলা কবুল করুন। আমিন।